শুভ সকাল। প্রথমে ভাতের হাঁড়ির ঢাকুন উঁচু করে দেখাচ্ছি, কারণ এখন বাজে মাত্র সাড়ে পাঁচটা, কিন্তু আমার কিন্তু সকালে রান্না শেষ। বাইরে এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে যা বলার মতো না, কি যেন একটা ঝড় আসছে না, রিমাল। যাই হোক, সবাই বাসার ঘুম, আমার অলরেডি ভাত রান্না শেষ। আর এটা হচ্ছে টাকি মাছ ভুনা। টাকি মাছটা হয়তো সবাই চিনেন গ্রামগঞ্জের মানুষ, এবং দেখেন কত সুন্দর করে আমি টাকি মাছটা ধনে পাতা দিয়ে মশলা করছি। আর আমাদের ফ্যামিলি মেম্বারের যেহেতু লোক কম আর বাচ্চারা মাছ সাধারণত খাইতে চায় না, সেজন্য মাছের সংখ্যাটাও কম, যে বাসি করব না, গরম গরম সকালেই খাওয়াই দিব। কারণ এই মাছটা আমার স্বামীর প্রচণ্ড পছন্দ, সে দিলে মনে হয় চার পিসও একবারে খেয়ে নিতে পারে। কিন্তু যাই হোক, অত সস্তা না, কারণ মাছের দামও এখন প্রচণ্ড, তারা চার পিস খাওয়া তো মতো ক্ষমতা আমার নাই, যার কারণে সে এক পিস এক পিস করেই খাবে। বাচ্চারা হয়তো এর ঝোল দিয়েও ভাত খাইলেও পারে, নাইলে নাই। যাই হোক, আর আছে টমেটো ভর্তা। তো টমেটো ভর্তা আর গরম ভাত আর টাকি মাছ ভুনা এই ঘুম থেকে উঠে তাকে দিব, কিন্তু সে বেটা উঠে কি করবে, ভেসকি দিবে, এই দিকে খাওয়া যায়। আমারও কিন্তু মনে হয় যে বাইরে বৃষ্টি হচ্ছে, কি সুন্দর পরিবেশ, আমি একটু ঘুমায় থাকি, কিন্তু মেয়ে ছেলে এত করেও জীবনেও স্বামীর মন পাবে না, বুঝছেন? যার কারণে আমি হাঁড়ি থেকে শুরু করলাম যে গরম ভাত আর মাছ ভুনা আর এই ভর্তার কদর শুধু তারাই বুঝবে যারা ব্যাচেলার বউ নেই, যাদের বউ চলে গেছে, কিংবা যারা ব্যাচেলার মেসে আছে তারাই। যে কেউ যদি আমাকে গরম ভাত রান্না করে দিত, ঘুম থেকে বৃষ্টির মধ্যে উঠে আমি এরকম গরম গরম ভাত খেয়ে অফিসে চলে যাইতে পারবো, শুক্রিয়া আদায় করতো। কিন্তু যারা এই চব্বিশ বছর পঁচিশ বছর সংসার করতেছে আর বৃষ্টির মধ্যে, ঝড়ের মধ্যে, রৌদ্রের মধ্যে খাওয়াইতেছে, তাদের বউদের প্রশংসা নাই, বরঞ্চ শুনতে কী রাঁধছো। এই যে আমি টেবিলে খাবারটা পরিবেশন করে রাখছি, জনাব গোসল করে এসে এই চেয়ারটায় বসে খেয়ে নিবে, খেয়ে টেয়ে যাওয়ার সময় ওটাই বলবে যে কী যে রান্না করো, সকাল কয়টা বাজে, কিন্তু জীবনেও এই কদরটা পাবো না। যাই হোক, আল্লাহ হাফেজ।